এই রেসিপিটি এত বেশি মজা হয়, যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটেপুটে খেয়ে নিবে, কারণ এটা খেতে এত বেশি মজা, না খেয়ে থাকতেই পারবে না। ফার্স্টেই হচ্ছে কিছু বাঁধাকপি কেটে নিয়েছি, একটা বাঁধাকপির অর্ধেকটাই কেটে নিয়েছি। সাথে হচ্ছে কিছু লবণ, অল্প করে তেল আর অল্প করে পানি দিয়ে এটাকে হচ্ছে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে একদম ভর্তা বানাবো না, জাস্ট অর্ধেকটা সেদ্ধ করব, মানে কাঁচা কাঁচা অবস্থায় থাকবে ওরকম। যখন পানিটা শুকিয়ে যাবে, 2 মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনাটা সরিয়ে নিব আর পানিটা শুকিয়ে নিব। আর বাঁধাকপি কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সো আর বেশি সেদ্ধ করব না, কালারটা নষ্ট হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না। এবার হচ্ছে প্যানে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন, যে যেমনটা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন। আমি যেহেতু চিংড়ি মাছ খেতে একটু বেশি পছন্দ করি, তাই আমি এখানে প্রায় 8টার মতো চিংড়ি মাছ দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে একটি পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি এখানে 6-7টা রসুনের কোয়া, 5-6টা রসুনের কোয়া। এবার এখানে অল্প করে লবণ, অল্প করে হলুদ গুঁড়া দিয়ে এটাকে ভেজে নিব, মানে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত হচ্ছে রসুনটা সেদ্ধ হয়ে না যায়, কারণ চিংড়িটা খুব তাড়াতাড়ি হচ্ছে রান্না করা হয়ে যায়। আমরা সবাই জানি চিংড়ি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো এটা হচ্ছে প্রায় 3-4 মিনিটের মতো রান্না করেছি, তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার প্যানে আরেকটু সরিষার তেল দিয়ে এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচটাকেও তেল থেকে উঠিয়ে নিলাম। এবার হচ্ছে শুকনা মরিচটাকে আমি হাতে খুব ভালো করে ম্যাশ করে নিব। যখন খুব ভালো করে মরিচটা ম্যাশ হয়ে যাবে, আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দেব কুচি করে। আমার ভর্তার মধ্যে সবসময় কাঁচামরিচ আর শুকনা মরিচ দুইটাই দিতে ভালো লাগে। ঝালটা যদি আপনারা খেতে না পারেন তাহলে স্কিপ করতে পারেন বা কমিয়ে দিতে পারেন, যেমনটা আপনারা খেতে পারবেন তেমনটা। এখানে কিছু লাল পেঁয়াজ দিয়েছি, কারণ ভর্তার মধ্যে লাল পেঁয়াজটাই বেশি ভালো লাগে। আর অল্প করে লবণ দিয়েছি, লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা বাঁধাকপিতেও দিয়েছি, চিংড়ি রান্না করার সময় দিয়েছি, তাই লবণটা একদম অল্প করে দিবেন। এবার হচ্ছে চিংড়ির সাথে পেঁয়াজ মরিচটা ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিব এখানে বাঁধাকপি, যেটা আমরা সেদ্ধ করে রেখেছি হালকা, ওইটা ভালো করে মাখিয়ে নিব চিংড়ির সাথে। মাখানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প করে ধনিয়া পাতা। এটা কিন্তু মাখাতে মাখাতে আমি অনেকটা খেয়ে ফেলেছি, কারণ আমার খেতে খুবই ভালো লাগে এটা। আর কিছু ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে দিলাম অল্প করে। আবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আর ব্যাস, তৈরি হয়ে গেল মজার একটি দুপুরের খাবার। এটা থাকলে আসলে দুপুরের সাদা ভাতের সাথে আর কিছু আমার লাগে না, কারণ এটা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। সাথে যদি একটা ডাল হয় তাহলে তার কোনো কথাই নেই। যদিও আমি ডাল করি নাই, আমার ডাল করতে ইচ্ছা করছিল না, আমি এটা দিয়ে ভাত খেয়েছি। আপনারাও চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। অনেকেই আমি জানি এভাবে বানিয়ে খান, যারা কখনো ট্রাই করেনি একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে ভর্তা বানালে কিন্তু অনেক বেশি মজা হয়।